সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজ দশই জুন দুই হাজার পঁচিশ এমআরটি লাইন সিক্সের বর্ধিত অংশ মতিঝিল থেকে কমলাপুর অংশের আপডেট আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি দীর্ঘ গ্যাপ দিয়ে ভিডিওটি ধারণ করছি, অর্থাৎ পাঁচ থেকে ছয় মাস আগে একটি আপডেট দিয়েছিলাম, এরপরে আর কোনো আপডেট দেওয়া হয় নাই। এই ছয় মাসের ব্যবধানে কী কী কাজের পরিবর্তন এসেছে সেটি আজকে আমরা দেখব। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন, মাত্র পাঁচ মিনিটের মধ্যে ভিডিওটি শেষ করে দিব। তো আমরা এখন ঠিক রয়েছি মতিঝিল শাপলা চত্বর এলাকায়। আমরা দেখতে পাচ্ছি এটি হলো মতিঝিল শাপলা চত্বরের ঠিক পাশে, অর্থাৎ মতিঝিলের সর্বশেষ স্টেশন এমআরটি লাইন সিক্সে। উত্তরা দিয়াবাড়ি থেকে এই মতিঝিল অংশ পর্যন্ত বর্তমানে চলাচল করছে, পরবর্তীতে এই কমলাপুর অংশ পর্যন্ত চালু হয়ে যাবে। প্রথমে কিন্তু এমআরটি লাইন সিক্সের মতিঝিল পর্যন্ত প্ল্যান ছিল, পরবর্তীতে সরকার নানানভাবে স্টাডি করেছে যে কমলাপুর পর্যন্ত নিয়ে যাওয়া খুবই জরুরি। তারপরে কিন্তু এক দশমিক এক সাত কিলোমিটার বর্ধিত করা হচ্ছে। বিশেষ করে কমলাপুরে যারা আসেন, কমলাপুরের ট্রেন ধরে দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করে থাকেন, তাদের জন্য বেশি সুবিধা হয়ে যাবে। তো যার ফলে কিন্তু এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি ঠিক শাপলা চত্বরের পাশ দিয়েই কিন্তু চলে যাচ্ছে এমআরটি লাইন সিক্সের বর্ধিত অংশ। এই অংশে গার্ডার উত্তোলনের কাজ শেষ হয়েছে। এই গার্ডার উত্তোলন করে সেনা কল্যাণ ভবন পার হয়ে কিন্তু মোটামুটি অনেক দূর এগিয়েছে। তো দর্শক, কোথাও বা চলছে পিলারের কাজ, কোথাও বা চলছে গার্ডার উত্তোলনের কাজ, কোথাও বা চলছে যে সর্বশেষ কমলাপুর স্টেশন নির্মাণের কাজ। দর্শক, একযোগে কাজটি চলছে। তো যদিও একটু বিলম্ব হয়েছে রাজনৈতিক পট পরিবর্তনের পরে বাংলাদেশের অধিকাংশ প্রকল্পই কিন্তু থমকে গিয়েছে, অনেকটা ধীরগতি। নতুন করে স্টাডি করা হচ্ছে, নতুন করে সমীক্ষা করা হচ্ছে, নতুন করে যাচাই বাছাই করা হচ্ছে, কোন প্রকল্পে অধিক ব্যয় করা হচ্ছে, কোন প্রকল্পে দুর্নীতি রয়েছে, কোন প্রকল্পে বেশি প্রয়োজন, সেগুলো যাচাই বাছাই করে কিন্তু নতুন করে আবার কাজটি শুরু হয়েছে, যার ফলে একটু ধীরগতি রয়েছে প্রতিটা প্রকল্পে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঠিক এই অংশে দিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ সামনে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি ভবন কিন্তু ভাঙ্গা হয়েছে। বেশ কয়েকটি ভবন ভেঙে অর্থাৎ জমি অধিগ্রহণ করে কিন্তু এই এমআরটি লাইন সিক্সের বর্ধিত অংশ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু কোনো রাস্তা নেই, এই ভবনগুলো ভেঙে কিন্তু রাস্তাগুলি তৈরি করে এই এমআরটি লাইন সিক্স নির্মাণ করা হচ্ছে। অধিক ব্যয় করতে হয়েছে, অনেক অর্থ ব্যয় করা হয়েছে। এই বড় বড় ভবন ছিল, এগুলো জমি অধিগ্রহণ করে ভবনগুলো কোথাও বা পুরো ভবন ভাঙতে হয়েছে, কোনো কোনোটা বা আংশিক ভবন ভাঙতে হয়েছে, এভাবে কিন্তু এইভাবে নেওয়া হয়েছে। প্রথমে পরিকল্পনা ছিল আরামবাগ দিয়ে নিয়ে যাওয়া হবে, তাতে ব্যয় বাড়বে আর দৈর্ঘ্যও বাড়বে, যার ফলে পরবর্তীতে স্টাডি করা হয়েছে এখানে কিছু জমি অধিগ্রহণ করে ভবন অধিগ্রহণ করে এই অংশ দিয়ে নিলে আর দৈর্ঘ্যটা কিছু অংশ কমে যাবে, ব্যয়ও কমে যাবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মতিঝিল থেকে একেবারে শেষ প্রান্ত অর্থাৎ যে কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশে দেখতে পাচ্ছি এই অংশে যে মূল ভবন অর্থাৎ মূল স্টেশন ভবন স্ট্রাকচারের কাজটি কিন্তু চলছে। ইতিমধ্যে দোতলা ভবনের কাজটি কিন্তু ঢালাই পর্যন্ত, দোতলা ভবন পর্যন্ত প্রস্তুত হয়েছে মোটামুটি মূল। তিনতলা যে স্টেশনের যে ছাদ ঢালাই সেই কাজটি কিন্তু খুব রিসেন্টলি ধরা হয়ে যাবে। এছাড়াও কিন্তু এখানে এসে শেষ হয়ে যাবে। আর আরেকটি পরিকল্পনা রয়েছে এই অংশ ঘিরে, এই কমলাপুর রেলওয়ে স্টেশন ঘিরে একটি মাল্টিমোডাল ট্রান্সপোর্টেশন হাব তৈরি করার পরিকল্পনা রয়েছে সরকারের। শুধু এই কমলাপুরে নয়, বিমানবন্দরে একটি হাব তৈরির পরিকল্পনা রয়েছে সরকারের, একটু সময়ের ব্যাপার দাঁড়াবে। তো দর্শক, এছাড়াও যে কন্টেনার ডিপোটি রয়েছে, এই ডিপোটি কিন্তু নিয়ে যাওয়া হবে গাজীপুরের ধীরাশ্রমে, প্রথমে পরিকল্পনা ছিল, তো পরবর্তীতে অনেকটা ধীর গতি দেখতে পাচ্ছি এই প্রকল্প। এই কন্টেনার ডিপোটি সরিয়ে নিয়ে গিয়ে কিন্তু এখানে একটি মাল্টিমোডাল ট্রান্সপোর্টেশন হাব তৈরি করা হবে। এখানে কয়েকটি ট্রান্সপোর্টের মুখ থাকবে, Mrt line 1 অর্থাৎ patal rail যেটি বিমানবন্দর থেকে আসবে, Mrt line 6 যেটা বর্ধিত করা হচ্ছে, এছাড়াও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থাকবে। তো মোটামুটি কয়েকটি মাল্টি মুখ থাকবে ট্রান্সপোর্টের, অর্থাৎ এখানে হাব তৈরি করা হবে। অনেকটা উপকৃত হবে, অনেকটা উন্নত হবে, একটু সময়ের ব্যাপার। তো দর্শক, এখানে একটি টিটিপাড়া আন্ডারপাস রয়েছে, রেলওয়ে আন্ডারপাস, যেটি একটি অংশ খুলে দেওয়া হয়েছে। এই আন্ডারপাসের ফলে খুলে দেওয়ার ফলে অনেকটা যানজট নিরসন হয়েছে, আরও নিরসন হবে। বিশেষ করে পদ্মা যে পদ্মা সেতু তৈরি করা হয়েছে পদ্মা রেল প্রকল্পের জন্য কিন্তু এই আন্ডারপাসটি তৈরি করে দেওয়া হয়েছে যাতে যানজট নিরসন হয়। এটার জন্য কিন্তু অনেকটা এই অংশে যানজট কমে যাবে। দর্শক, দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ হও থাকুন। আগামী কোন প্রকল্পে ভিডিও দেখতে চান সেটি কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।